নমস্কার, welcome to Suvam's Times. আজকে আবার একটা নতুন গল্প নিয়ে এলাম। আজকের গল্পের নাম ভালোবাসার গুরুত্ব। আসলে ভালোবাসলে কখনো কখনো ভালোবাসার মানুষের গুরুত্বটা বা সেই মানুষের গুরুত্বটা তার জীবনে কতটা কেউ কেউ অনেক সময় বুঝতে পারে না। তাই সেই অংশটি তুলে ধরার মাধ্যমেই আমার এই গল্প ভালোবাসার গুরুত্ব। আজকের গল্পে দুটি ক্যারেক্টার, সুজিত আর সুমি। সুজিত আর সুমি দুজনেই ওদের পরিচয় স্কুলকাল থেকে। আসলে সুজিত আর সুমির পরিচয়টা হয় তারই এক বন্ধুর মাধ্যমে, কারণ সুমি ছিল সুজিতেরই বেস্ট ফ্রেন্ডের বান্ধবী। কারণ ওরা দুজন একই টিউশনে পড়তো, তাই তার সঙ্গে প্রথম পরিচয় ছিল। সুজিতের সঙ্গে সুমির পরিচয়টা হয় ক্লাস ইলেভেন, কারণ ইলেভেন থেকে তাদের ডুয়েট ছিল, মানে মেয়েরা অ্যালাউ ছিল। তো তখনই যখন সুমির সঙ্গে সুজিতের দেখা হয়, তখন সুজিত তার বন্ধু তার বন্ধু চিত্তরঞ্জনকে বলে যে এই মেয়েটা কে বলতো, আমাকে একটু বলতে পারবি, মেয়েটাকে বেশ ভালো লেগেছে। তখন চিত্তরঞ্জন হেসে বলে, আরে এ তো আমার খুব ভালো বান্ধবী, আমরা টিউশনে অনেক দিন থেকেই আগে একসঙ্গেই পড়ি। তখন সেই চিত্তরঞ্জনের মাধ্যমেই একদিন ওদের আলাপ হয়। আলাপ হওয়ার পর থেকে ক্লাস ইলেভেন থেকেই সবাই মিলে একটা আড্ডা, কিছু একটা বন্ধু একটা গ্রুপ হয়, সেখানে তাদের সঙ্গে প্রথমে বন্ধুত্ব হয়। বন্ধুত্ব থেকে ওদের প্রেমের শুরু হয়। একে অপরের মনোভাব ও একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ করে, সেখান থেকে তাদের প্রেম শুরু হয়। প্রেমটা বেশ ভালোই চলছিল। স্কুল কমপ্লিট হলো, ক্লাস টুয়েলভ দিয়ে দুজনেই কলেজে ভর্তি হলো। চিত্তরঞ্জন ও সেম কলেজ, কিন্তু কলেজে আসার পর অনেক নতুন নতুন বন্ধু বান্ধবী হয় প্রত্যেকেরই, এবং কলেজে আসার পর সবারই একটা নেচারেল দিক থেকে বা সব দিক থেকে একটা চেঞ্জেস হয়, একটা আলাদা জগৎ স্কুল লাইফের পরে কলেজ লাইফ।
কিন্তু সুজিত আসলে খুব মধ্যবিত্ত বাড়ির ছেলে ছিল, অল্প বিস্তর মেধাবী হলেও ও পড়াশোনাটা মোটামুটি ভালোভাবেই করতো। সঙ্গে সুমির খুব কেয়ার করতো, যতটা হয়তো অন্য অন্য বয়ফ্রেন্ডের মতো খুব ভালো রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যেতে পারতো না, খুব ভালো লাইফস্টাইল দিতে পারতো না, দামি দামি গিফট দিতে পারতো না, কিন্তু সুমির খুব যত্ন রাখতো এবং কেয়ার করতো। এমনকি সুমির কখন কি লাগবে, কখন কোনটা সমস্যা হচ্ছে, তার স্কুল লাইফে যেমন হয় তার প্র্যাকটিক্যাল, তার পড়াশোনা সব কিছুতে ওর সঙ্গ দিত এবং ওকে হেল্প করতো, যাতে সব সময় ওর পাশে থাকার চেষ্টা করতো। হ্যাঁ, ওকে বড় বড় রেস্টুরেন্টে বড় বড় উপহার দিতে পারেনি ঠিকই, কিন্তু রাস্তায় ফুচকা, দশ টাকার ফুচকা খাওয়া, এই রাস্তাতে দশ টাকার টিকিয়া খাওয়া, ওটার একটা আলাদা মজা ছিল। এইভাবে মোটামুটি প্রেমটা ওদের ভালোই চলছিল। কিন্তু কলেজ লাইফে ওঠার পর থেকে সুমিরও নতুন নতুন বান্ধবীরা হয়, ওদেরও লাইফস্টাইল আলাদা একটু চেঞ্জ হয়। তখন ওর বান্ধবীরা ওকে বলতো, তুই কেন ওর পেছনে পড়ে আছিস, ওই হ্যাবলাকান্ত একটা ছেলে, শুধু সারাদিন দেখি শুধু তোর পিছনে ঘুরে বেড়ায়। আমাদের বয়ফ্রেন্ডকে দেখ, এই দেখ আমি সেদিন এই রেস্টুরেন্টে গেছিলাম, আমার দেখ। আরেকজন বলে, এই দেখ আমার বয়ফ্রেন্ড দেখ কত দামি একটা উপহার দিয়েছে। আরেকজন বলে, দেখ আমার বয়ফ্রেন্ড আমাকে ফোন দিয়েছে, স্মার্টফোন। এসব দেখাতে দেখাতে একদিন সুমির সুমিরও খুব মাঝে মধ্যে মনে হতো, আচ্ছা কেয়ার তো করে, ও আমাকে খুবই ভালোবাসে, কিন্তু কোথাও না কোথাও ওর জন্য দ্বিধা দ্বন্দ্ব মাথায়, যে সবাই সবার বয়ফ্রেন্ডের এত কিছু বলে, কিন্তু আমার বয়ফ্রেন্ড তো সেভাবে সেরকম কিছু করে না বা দিতে পারে না। ওর কোথাও না কোথাও গিয়ে কেন যেন অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে যায়। এরপর সুমি তারই এক বান্ধবী কলেজের সাথীর কাছ থেকে জানতে পারে যে তাকে কলেজের এক ইউনিয়নের দাদা খুব পছন্দ করে, তার সাথে প্রেম করতে চায়। সুমি বলে, তুই তো জানিস আমি অলরেডি একজনের সঙ্গে রিলেশন। সাথী বলে, আরে কি হয়েছে ভাই, তুই ওই ওর সঙ্গে পড়ে থেকে তোর কোনো ভবিষ্যৎ আছে, তোর কোনো লাইফ আছে? আমাদেরকে দেখ, তুই ওর সঙ্গে থাকলে একটা আলাদা লাইফ নিতে পারবি, আলাদা লাইফস্টাইল কাটাতে পারবি, তুইও এটা এখনকার দিনে এনজয় করাটা ডিজার্ভ করিস। তখন অলরেডি যেহেতু সুমির মধ্যে একটা দ্বন্দ্ব চলছিল, সে বলল, আমাকে একটু ভাবতে দে, আমি তোকে কিছুদিন পরে জানাচ্ছি।
কিছুদিন পরে তারপরে সুমিকে যখন আরও বারবার সাথী বলতে থাকে ওর কথা, তখন একদিন সুমি বলে, ঠিক আছে আমি ওর সঙ্গে ডেটে যাব। এই করে সুমি একদিন ওর সঙ্গে ডেটে যায়, কিন্তু এই ব্যাপারে সুজিত কিছু জানতো না। ছেলেটির নাম ছিল সুমন। সুমন ইউনিয়নের বড় দাদা, সুজিতের কিছু বলার ছিল না, অথচ সুজিত অবশ্য তখন কিছু জানতো না। কিন্তু হঠাৎ করে ঠিক পনেরো ষোলো দিনের মাথায় সুজিত জানতে পারে যে সুমি নাকি ইউনিয়নের বড় দাদা সুমনের সঙ্গে তার রিলেশন এখন বর্তমানে। সুজিত প্রথমে বিশ্বাস করে উঠতে পারেনি। তারপর সে সুমির কাছে যায়, আমি যা শুনছি তা কি সত্যি সুমি? সুমি বলে, হ্যাঁ, তোমার সঙ্গে থেকে আমার লাভ কি বলো তো? তোমার ওই ফুচকা খাওয়াতে এখন আর চলে না, এখন লাইফস্টাইল আলাদা, ভবিষ্যতে আমাকে ভালো থাকতে গেলে টাকা লাগবে, লাইফস্টাইল লাগবে, তুমি তো তা দিতে পারবে না, তোমার মতো মধ্যবিত্ত তা দিতে পারবে না, তাই আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না। আমি তোমাকে বলতে চাইছিলাম, কিন্তু কোথাও গিয়ে আমি বলতে পারছিলাম না মনুষ্যত্বের খাতিরে, তবু আজ যখন জেনেই গেছো তাহলে জেনেই নাও। এই কথা শুনে সুজিত খুব কষ্ট পায়। কষ্ট পেয়ে শুধু বলে মৃদু হেসে, ঠিক আছে সুমি, আর কিছু বলার নেই আমার, তুমি যখন আমার ভালোবাসাটা বুঝতেই পারোনি। এরপরে সুজিত চলে চলে যায়, আর কোনো কিছু হয় না। সুমি কলেজ শেষ হয়, কলেজ শেষ হওয়ার পরে ওর রিলেশন ভালোই চলছিল। একদিন হঠাৎ করে সুমির সঙ্গে সুজিতের দেখা হয় কলেজ শেষ হওয়ার প্রায় দু বছর পরে। সুমি হঠাৎ ওকে দেখে চমকে যায়, বলে, আর তুমি এই রেস্টুরেন্টে? আর তোমার পোশাক আশাক তো সম্পূর্ণ চেঞ্জ। সুজিত বলে, হ্যাঁ, এখন অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে সময়ের সঙ্গে সঙ্গে। দিয়ে বলো তুমি কেমন আছো, আর তোমার বয়ফ্রেন্ড সুমন কেমন আছে, এখন কি বিয়ে করে নিয়েছো তোমরা? সুমি বলে, বিয়ে? না গো, আমার বিয়ে হয়নি, আমি বিয়ে করতে চেয়েছিলাম কিন্তু ও করেনি। আর সত্যি কথা বলতে সময়ের সঙ্গে সঙ্গে আমার লাভটা টক্সিক হয়ে উঠেছিল, কারণ আসলে তুমি যেভাবে আমার যত্ন নিতে, কেয়ার করতে, সেটা আমি ওর কাছ থেকে কখনো পাইনি, সেই ভালোবাসাটা কোনোদিনই পাইনি। হ্যাঁ, ওর সঙ্গে ওর প্রয়োজনে আমাকে যেতে হয়েছে, আবার আমি আমার প্রয়োজনে সব কিছু পেয়েছি, টাকা পয়সা লাইফস্টাইল সব কিছু পেয়েছি, কিন্তু তোমার ওই ভালোবাসাটা, ওই আন্ডারস্ট্যান্ডিংটা, ওই কেয়ারটা কোনোদিনই পাইনি। যাই হোক, তুমি এখন কেমন আছো? আচ্ছা সুজিত, আমরা কি আবার আগের মতো শুরু করতে পারি না, আগের মতো করে?
সুজিত বলে, না না, তুমি ভালো আছো, যেমন আছো তুমি সত্যিই ভালো আছো, কিন্তু আমিও যেমন আছি নিজেকে সামলে নিয়েছি, অনেক কষ্ট পেয়েছি, কিন্তু তোমার কষ্টের কারণে আজ আমি এই জায়গায় পৌঁছে গেছি। জীবনে যে ভুল করেছি সেটা আর দ্বিতীয়বার করতে চাই না। যাই হোক, তুমি যখন আজকে এই রেস্টুরেন্টে এসছো খেয়ে যেও, আজকের তরফ থেকে আমার এখান আমার রেস্টুরেন্টে ট্রিটটা ফ্রি থাকবে। সুমি একদিকে আফসোসের সুরে বলে, তোমার রেস্টুরেন্ট? তুমি এখন এই রেস্টুরেন্টের মালিক নাকি? সুমি বলে, হ্যাঁ, বর্তমানে আমি এই রেস্টুরেন্টের মালিক। আচ্ছা ঠিক আছে, খেয়ে যেও, আসছি বলে তারপর সুজিত মৃদু হেসে বেরিয়ে যায়। আর সুমি ওখানেই বসে ভাবতে থাকে, আমি কি ভুল করেছি তখনকার সেই সুজিতের ভালোবাসাটা না বুঝে টাকা আর লাইফস্টাইলের পিছনে দৌড়ে। নমস্কার, thank you. তাই আমি অল্প ভাষায় বোঝানোর চেষ্টা করলাম গল্পের মাধ্যমে, যদি কিছু ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করবেন।